Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হয়তো আপনাদের অনেকেরই অজানা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Please keep press on bell icon so that I can upload more and more videos and you will get notification whenever I will upload. And please subscribe my YouTube channel. আজকের আলোচনা বিষয় কি কারণে হয়েছিল কিশোর কুমারের প্রথম হার্ট অ্যাটাক, জানলে সত্যি আপনারা চমকে যাবেন। কিশোর কুমার কিন্তু প্রচণ্ড ইমোশনাল ছিলেন। তিনি এতটা ইমোশনাল ছিলেন এবং তিনি তার মনের অনেক দুঃখকে কিন্তু হাস্যরস কৌতুকের মাধ্যমে চেপে রেখেছিলেন। কিন্তু তিনি তার জীবনে ঘটে যাওয়া এই ব্যাপারটা কিন্তু তিনি চেপে রাখতে পারেননি, ভিতর থেকে তাকে কিন্তু শেষ করে দিয়েছিল। উনিশশো একাশি সালে অমিত কুমারের বিয়ের সব কিছু ঠিক হয়ে গিয়েছিল। তার পুত্র অমিত কুমারের পাত্রী ছিল কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা। তাদের বিয়ের কার্ডও ছাপানো হয়ে গিয়েছিল। অমিত কুমার এক সাক্ষাৎকারে কিন্তু একথা জানিয়েছেন এবং নিমন্ত্রিত ছিলেন বলিউডের তাবড় তাবড় তারকারা। কিন্তু বিয়ের দশ দিন আগেই একটা খবর আসে যে ওই পাত্রী আগে একবার বিবাহিত ছিলেন, যেটা পরিবারের মাথায় বাজ পড়ে। আর পরিবারের মধ্যে কিশোর কুমারই কিন্তু সবথেকে বেশি ভেঙে পড়েছিলেন। তার পুত্রের জীবনে ঘটে যাওয়া এইরকম একটা হতাশাজনক ব্যাপার তাকে ভিতর থেকে যেন শেষ করে দিয়েছিল। তিনি একবার তার পুত্রকে বলেছিলেন, তুই বিয়ে কর, আমি খান্ডবা গিয়ে চুপচাপ থাকব। তারপরে তিনি তার পুত্রের এই বিয়ে বাতিল হওয়ার পর তিনি চব্বিশে জানুয়ারি জেদ ধরে বাড়ি থেকে পাত্রী খুঁজতে বেরিয়ে যান কলকাতা। এয়ারপোর্টে পৌঁছানোর কিছুক্ষণ পরেই তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন এবং তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয় এবং ডক্টররা জানান যে তার হার্ট অ্যাটাক হয়েছে। তাহলে জানলেন কিশোর কুমারের প্রথম হার্ট অ্যাটাক হয়েছিল তার পুত্র অমিত কুমারের বিয়ে ভেঙে যাওয়ার জন্যে।
এবং এই হার্ট অ্যাটাক তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। তিনি সদা হাস্যময় ছিলেন, কিন্তু এই হার্ট অ্যাটাকের পর তিনি কিন্তু অনেক দুর্বল হয়ে পড়েছিলেন এবং বলিউডের অনেকেই মনে করেছিল যে তিনি আর গান হয়তো গাইতে পারবেন না, কিন্তু তারপরেও তিনি যে গান গেয়েছেন সেগুলো আগের থেকে অনেক বেশি কিন্তু হিট হয়েছে। যাই হোক, তিনি সত্যি ভগবান। বলিউড কিংবা টলিউডে তার অবদান অনস্বীকার্য। আজ এখানেই শেষ করলাম।